সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি, আমি খুব অসহায় তো, তাই বাবা মা নাই, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, হাজবেন্ডও নাই, খুব অসহায় দেখেই এখানে আসছি।
বাবা মা নাই, বিয়ে হয়েছে, বাচ্চা আছে, হাজবেন্ড আছে না নাই?
হাজবেন্ড নাই, 2 বছর আগে ডিভোর্স হয়েছে।
ডিভোর্স হয়ে গেছে না?
জি, ডিভোর্স হয়ে গেছে।
আপনার বর্তমান বয়স কত?
বর্তমান বয়স 24।
লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া করছি 6 পর্যন্ত। এখন তো আর বিয়ের পর থেকে কষ্টে আছি।
কার কাছে থাকেন?
কারো কাছে না, একটা বাড়িতে থাকি, মানে আত্মীয় আর কি, পার্শ্ববর্তী আত্মীয়ের কাছে থাকি বাচ্চাটাকে নিয়ে। থাকারও কোথাও জায়গা নেই, এই মানুষের বাড়ি টুকটাক কাজ করি। এখন অনেক কষ্টে যায় চলতে।
এখন চাইতেছেন কি?
এখন চাইতেছি আমার বাচ্চাটাকে মেনে নিয়ে যদি কেউ আমার পাশে দাঁড়ায়, বিয়ে শাদী করে।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
কোনো সমস্যা নেই, সে আমাকে ভাত কাপড় দিতে পারলে হয়েছে, পাশে দাঁড়াইবে। আমি অসহায়, আমার কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম যে আপুটি চমৎকার সুন্দরী, তার একটা প্রবলেম আছে, সে বিবাহিত, তার একটা বাচ্চাও আছে, স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে। এখন সে চাচ্ছিল তার সবকিছু কথাবার্তা জানার পরে কোনো একটা লোক যদি তার পাশে থাকে, দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, তাহলে দ্বিতীয়বার ঘর সংসার করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।